গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। সকালে এসে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টির আওয়াজ, তাই ব্যালকনিতে এসে দেখছি কতটা জোরে বৃষ্টি পড়ছে। বেশ ভালোই বৃষ্টি পড়ছে। আর কদিন ধরে এত বৃষ্টি এত বৃষ্টি, আর ভালো লাগছে না, পুরো একদম জলে কাদা হয়ে গেছে, আর কাপড় জামা একদম শুকোচ্ছে না। তো রান্নাঘরে এসে চা বসিয়ে দিলাম। সকালে এক কাপ চা বৃষ্টির মুখে খেতে বেশ ভালো লাগে। আর জলখাবারের প্রস্তুতি করছি। তো ফ্রিজে কটা ফল ছিল সেটাই বার করে নিলাম সকালের টিফিনের জন্য। আর ওই পেয়ারাটা দেখছেন, ওই পেয়ারাটা গাছের। আর এই বেদানাটা আর আপেলটা ওই যে পাঁচ ফল পাঁচ মিষ্টি দিয়ে যে পুজো দিয়েছিলাম তারই ছিল। অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা রাখা আছে। এইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, স্নান পুজো হয়ে গেছে। আর খুব দেরি হয়ে গেছে আজকে, তাই প্রেসার কুকারের মধ্যে বরবটির তরকারিটা বানিয়ে নিচ্ছি। কালকে বরবটিটা আনিয়ে রেখেছিলাম আর সকালে কেটেছি ঘুম থেকে উঠেই। তো বরবটির তরকারিটি বেশি তেল দিচ্ছি না, অল্প তেল দিয়েই বানিয়ে নিচ্ছি। ডাক্তার আমাকে তেল খেতে বারণ করেছে, তেল মশলা। আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো দুদিন আগে, এত ব্যথা এত ব্যথা, ডাক্তারবাবুকে দেখিয়ে নিয়ে এলাম। তো অনেক ওষুধ দিয়েছে, তার মধ্যে কিছু ওষুধ আমি আবার ফেরত দিলাম। অতগুলো ওষুধ একসাথে আমি খেতেই পারছিলাম না। তাই প্রেসার কুকারের মধ্যে বেগুনটা আর আলুটা ভেজে নিচ্ছি আর বরবটিটা, তারপর একটু আদা জিরে বাটা দিয়ে আর তরকারিটা করে নেব। আর একটু টমেটো দেবো, নুন হলুদ মিষ্টি, নিরামিষ তরকারিটাই করে নিচ্ছি। আর যদি কেউ পেঁয়াজ খেতে চায় তখন একটু পেঁয়াজ ভেজে মিশিয়ে দেব। আর এইদিকে ছেলের একটা জামা কিছুতেই খুঁজে পাচ্ছি না, তাই এই গোছানো জামাগুলোর থেকে দেখছি যে জামাটা আছে কিনা। আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে ওই জামাটা আছে বাড়িতে? আমি বলছি দেখি। তো চারিদিকটা একদম ছতিচ্ছন্ন করে আমি খুঁজছি যেগুলো গুছিয়ে রেখেছিলাম। আর ছেলেটা চলে গেলে বিছানা সব গুছিয়ে সমস্ত কিছু ঢাকা দিয়ে রেখে দিই। কম্পিউটারটা আমাকে চালাতে বলে গেছে, কিন্তু আমি কম্পিউটারটা চালাই না। আরও কে কম্পিউটার খুলছে, এখন মোবাইলে যখন কাজ চলে যাচ্ছে আর কম্পিউটারটা চালায় না, কিন্তু অ্যাকচুয়ালি কম্পিউটারটা চালানো দরকার। আর এইখানে ছেলের কিছু ক্রিম আছে, এখন গরমকাল, তাও ক্রিমের দুটো অর্ডার করলো পায়ে মাখার জন্য। পায়ের যে ক্রিম কি মাখে ও। আর ওই যে পেনদানিটা ওই নিজেই ছোটোবেলায় তৈরি করেছে, ছোটোবেলায় অনেক কিছু তৈরি করতো, এখন তো আর সেগুলো করছে না। আর জানলাটায় নেট বসানো আছে, ওই নেটটাতে একটু মুছে নিচ্ছি। আর এই যে ওষুধগুলো আমি একটা বাটির মধ্যে, প্লাস্টিকের বাটির মধ্যে রেখেছি, তিন রকমের ওষুধ এখন খাচ্ছি আর দু রকমের ফেরত দিলাম। এইগুলো শেষ হলে দোকানেই দিয়ে এসছি, আবার দোকান থেকে ওইগুলো নিয়ে আসবো পরে। আর এই যে থাইরক্স যেটা আমি খাচ্ছিলাম টোয়েন্টি ফাইভ, ওটাও ডাক্তারবাবু বন্ধ করে দিল। আর এই যে কলগেটটা সেদিনে বিগ বাজার থেকে আর এই শ্যাম্পুটা নিয়ে এসেছে, কারণ একটা বড় শ্যাম্পু আনলে অনেক দিন চলে যায়, আর আমি ডাব শ্যাম্পুটা অনেক দিন ধরে ব্যবহার করছি। আর তেলের মধ্যে বোরোলিনের এলিন তেলটা আমি ব্যবহার করি। আর এই যে ক্রিম দুটো ভ্যাসলিনের বডি লোশন যেগুলো অর্ডার করেছে ছেলে, আমি বললাম এখন শীতকাল নয়, এখন কেন অর্ডার করলি? বলছে আমার লাগবে। আর ওই প্রোটিনেক্স পাউডারটা এনে রেখে দিয়েছে, ডেটটা এবার পেরোবো পেরোবো। ওই কখন জিমে ভর্তি হয়েছিল তখন ওই প্রোটিনেক্স পাউডারটা কিনেছিল। তারপর একটা প্রোটিনেক্স পাউডার ওর বাবা কিনে নিয়ে এসেছিলো, সেটা আমার ভাসুরপোকে দিয়ে পাঠালাম, ডেটটা পেরিয়ে যাবে বলে। ওকে বললাম তুই খেয়ে নে, আর একটা বাড়িতে রাখাই আছে, কিছুতেই খাচ্ছে না। আর এইদিকে ওয়াশিং মেশিনটা একটু মুছে নিই, কারণ এই গরম শীত বর্ষাকালে ওয়াশিং মেশিনটা খুব জরুরি। আমি কাচি হাতেই, কিন্তু ওয়াশিং মেশিনে একটু শুকনো জলটা যদি একটু ঝরিয়ে ঘরে মেলে দিই তাহলে কাপড় জামাগুলো একটু গন্ধ হয় না। দুদিন শরীরটা এতটাই খারাপ ছিল, সন্ধেবেলায় কোনো কাজ করতে পারছিলাম না, পায়ে প্রচণ্ড ব্যথা, উঠতেই পারছিলাম না, এত ব্যথা। একদিন তো এতই অসুস্থ হয়ে পড়েছিলাম যে কিছু দাঁড়াচ্ছি আবার শুয়ে দিচ্ছি, কিছুতেই কাজ করতে পারছি না। যাই হোক, আজকের দিনটা একটু ভালো আছি, তাই কিছু সন্ধেবেলায় কিছু কাজ করে নিচ্ছি। আর ছেলেটা আসার সময় ব্লিঙ্কিট থেকে পনিরটা অর্ডার করে রেখেছিলাম, ভাবছি রাত্রেবেলায় পনিরটা বানিয়ে দিই, নাহলে পনিরটাও নষ্ট হয়ে যাবে। তো মুছামুছি করে একটু বসে আবার পনিরটা বানিয়ে নেব। নিরামিষেই বানিয়ে নিই আমি পনিরটা, সাধারণত নিরামিষেই বানাই বানাই। ওই কাজু বাদাম, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট, টমেটো দিয়ে পেস্ট বানিয়ে নিই। এই যে পনিরগুলো পিস পিস করে কেটে নিলাম, দিয়ে একটু তেলে ফ্রাই করে নিচ্ছি, তারপর পনিরটা বানিয়ে নেব।
এই যে প্যানে আরেকটু সাদা তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিলাম। এবার ওই পেস্টটা দিয়ে দিলাম। একটু টমেটো দিয়েছি, একটু বেশি কাজু বাদাম আর কিশমিশ দু চারটা দিয়েছি, কাঁচা লঙ্কা। এরপর পনির মশলা একটু দিয়ে দেবো, তারপর নুন হলুদ মিষ্টি হয়ে যাবে পনির বাটার মশলা। লাস্টে একটু বাটার দিয়ে নামিয়ে দেবো। খেতে ভালোই হয়, নিরামিষটা আমার ভালোই লাগে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিও যদি একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। এখন আমার বেশি ভিডিও ছাড়া হয় না। আর একটু লাস্টে ওই পনির মশলাটা দিয়ে দিলাম, পনির বাটার মশলা। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা। রাতে রুটির সাথে রুটি আর এই পনির মশলা। তৈরি হয়ে গেল পনির মশলা, পনির বাটার মশলা।